লন্ডনের চাঞ্চল্যকর সারা শরীফ হত্যা মামলায় তার বাবা ও সৎমাকে দোষী সাব্যস্ত করেছে ব্রিটেনের আদালত। বুধবার বিচারক এই রায় দেন। মামলার নথি বলছে, দশ বছরের মেয়ে সারাকে নিয়মিত মারধর করতেন তার বাবা আরফান শরীফ ও তার দ্বিতীয় স্ত্রী। লোহা পুড়িয়ে ছ্যাঁকা দেয়া, ফুটন্ত গরম পানির নিক্ষেপ সহ অমানবিক নির্যাতন করতেন তারা। দু হাজার তেইশ সালের আটই অগস্টে প্যাকিং টেপ দিয়ে পেঁচিয়ে শিশুটিকে ক্রিকেট ব্যাট ও লোহার পাইপ দিয়ে পেটানো হয়। মৃত্যু নিশ্চিত করে পরদিন পাকিস্তান পালিয়ে যান অভিযুক্তরা। সেখানে গিয়ে লন্ডন পুলিশকে কল করে দোষ স্বীকার করেন শিশুটির বাবা। এরপর পাকিস্তান পুলিশ তাদের গ্রেফতার করে লন্ডন পুলিশের কাছে হস্তান্তর করে। শিশুটির মৃত্যুর জন্য সোশ্যাল কেয়ারের ব্যর্থতাকে দায়ী করেছেন দেশটির চাইল্ড কমিশনার।
সুন্দর সাজগোজ আর হাসিমাখা মুখের আড়ালে লুকিয়েছিল শত বেদনা, শারীরিক আর মানসিক যন্ত্রণার করুণ কাহিনী। সারা শরীফ দশ বছরের এই নিষ্পাপ শিশুটি জীবদ্দশার প্রতিটি মুহূর্ত কেটেছে বাবা ও সৎমায়ের অকথ্য নির্যাতনে। নির্যাতন সইতে না পেরে দুই হাজার তেইশ সালের আট অগাস্ট মারা যায় ছোট্ট এই শিশুটি। ব্রিটেনের সাউথ ওয়েস্ট লন্ডনের ওয়াকিং শহরে বাবা, সৎমা আর চাচার সাথে থাকত সারা। ঘটনার পরপরই শরীফ ও তার স্ত্রী পাকিস্তান পালিয়ে যায়। সারার স্কুলের শিক্ষকরা জানায়, খুবই হাসি খুশি ছিল শিশুটি। গত কয়েক বছর ধরে পরিবারের সদস্যরা তার উপর নানাভাবে অমানসিক নির্যাতন চালাতো। তাদের বাড়িতে যে কেউ গেলেই বিষয়টি উপলব্ধি করতে পারত। চার দেয়ালের ভেতরে হিংস্র পশুর মতো আচরণ করা হতো শিশুটির সাথে। প্রসিকিউটর জানান, মারা যাওয়ার কয়েক মাস আগে থেকে সারাকে হিজাব পরানো হতো যাতে তার আঘাতের চিহ্ন কারো চোখে না পড়ে। স্কুল কর্তৃপক্ষ সর্বপ্রথম সারার বিষয়টি বুঝতে পেরে সোশ্যাল কেয়ারকে জানায়, কিন্তু তারা এ বিষয়ে কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। মাত্র ছয় দিনেই মামলাটি বন্ধ করে দেয় তারা। এ মামলার তদন্তকারী কর্মকর্তারা জানান, সারার শরীরে এত বেশি আঘাতের চিহ্ন ছিল যে ময়নাতদন্তকারী কর্মকর্তারা তার মৃত্যুর সঠিক কারণ বের করতে পারেনি। তার মাথায় ভয়াবহ আঘাতের চিহ্ন ছিল। শরীরের বিভিন্ন স্থানে গরম লোহা দিয়ে পুড়িয়ে দেয়া হয়েছে, ফুটন্ত পানি ঢালা হয়েছে সেখানে। কমপক্ষে পঁচিশটি হাড় ভাঙা ছিল সারার। সর্বমোট সত্তরটি ভয়াবহ আঘাতের চিহ্ন ছিল ছোট্ট এই শরীরে। পুলিশের কাছে দেয়া স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে পেশায় ট্যাক্সি চালক সারার বাবা উরফান শরীফ জানান, প্যাকিং টেপ দিয়ে বেঁধে ক্রিকেট ব্যাট এবং লোহার পাইপ এবং মোবাইল দিয়ে পেটানো হতো সারাকে। এমনকি সারার শরীরে কামড়ের চিহ্ন ছিল। শিশুটিকে হত্যার পর আট অগাস্ট লন্ডন থেকে পাকিস্তান পালিয়ে যেতে বিমান টিকিটের জন্য একটি এজেন্সিতে ফোন করেছিলেন সারার সৎমা beinash batool. নয় অগাস্ট ভোরে বাড়ি থেকে বেরিয়ে যান তারা। বাড়ি ও হিথ্রো এয়ারপোর্টের সিসিটিভির ফুটেজে তাদের পালানোর দৃশ্য ধরা পড়ে। পরে দশ অগাস্ট পাকিস্তান থেকে লন্ডন পুলিশকে ফোন করে নিজের মেয়েকে হত্যার কথা স্বীকার করে শরীফ। পুলিশের কাছে ঘটনার সমস্ত বিবরণ দেন শরীফ। তারপরই পুলিশ ঘটনাস্থলে গিয়ে সারার মরদেহ উদ্ধার করে।
সেখান থেকে শরীফের লেখা একটি চিরকুটও উদ্ধার করে তারা। পরে পাকিস্তান ও ব্রিটেন পুলিশ তাদের গ্রেফতারে যৌথ অভিযান চালায়। পরে হত্যাকারীরা নিজেরাই একটি ভিডিও প্রকাশ করে ব্রিটেনের সরকারের সহায়তা চায়। এরপর পাকিস্তানি পুলিশ তাদের গ্রেফতার করে ব্রিটিশ পুলিশের কাছে হস্তান্তর করে। দুই হাজার তেইশ সালের তেরোই সেপ্টেম্বর বিমান থেকেই তাদের গ্রেফতার করা হয়। দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে বুধবার শরীফ ও তার স্ত্রী বেইনাসকে হত্যাকাণ্ডের ঘটনায় দোষী সাব্যস্ত করে আদালত। বিচারক ক্যাভানা জানান, মামলাটি অত্যন্ত চাপযুক্ত এবং হৃদয় বিদারক। আগামী মঙ্গলবার পর্যন্ত আদালত মুলতবি করেন বিচারক। সারার মৃত্যুর জন্য দেশটির সোশ্যাল কেয়ারের ব্যর্থতাকে পুরোপুরি দায়ী করেছেন child commissioner Dame Rachel D'Souza. এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে সোশ্যাল সিকিউরিটি কেয়ারকে আরও বেশি দায়িত্বশীল হতে হবে বলেও জানান তিনি। Tahmina Tasi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।